সিনে স্মোক করতে হতো। শুটিংয়ে স্মোক করা is one of the most painful things ever.
বাঙালিরা ওই নস্টালজিয়াতেই বেঁচে রয়েছে কিন্তু।
আমাদের এই ডিজিটাল দুনিয়ায় বই পাড়া থেকে বই কিনে পড়ার অভ্যেসটা প্রায় লুপ্ত হয়ে গেছে। আর সেরকমই বই পাড়ার অন্য রকমের অন্য ধাঁচের এক গল্প নিয়ে আসছে ডেবিউ ডিরেক্টর সুব্রত ঘোষ। তার নতুন ছবি তাহাদের গল্প। ছবিতে অভিনয় করতে দেখা যাচ্ছে অনিন্দ্য সেনগুপ্ত, রাজনন্দিনী পাল, ঋষভ বসু এবং বিশ্বনাথ বসু সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীকে। হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ কলকাতার এক নামজানা রেস্তোরাঁয়। চলুন দেখে নিই সেখানকার কিছু সুন্দর মুহূর্ত।
ওই দিকটা চলে যাই আমি, নাহলে পাবো না।
দাঁড়া।
যাবো যাবো না, নিচ দিয়ে যাই।
যা।
আনন্দের বিষয় একটা কাজ আমাদের আহ, তাহাদের কথা, যেই বিষয়টা নিয়ে পুরো গল্পটা, যে বাংলা সাহিত্য, পুরনো বাংলা বই, সাহিত্যিক যারা খুব একটা জনপ্রিয়তা সেই সময় কমার্শিয়াল সাকসেস পাননি, তাদের যে কাজগুলো হারিয়ে যাচ্ছে সেইগুলোকে রিস্টোর করা বা সেইগুলোকে কোথাও বাঁচিয়ে রাখার, সেটাতে স্বাভাবিকভাবেই it's a multi starrer film. আমি আর আহ, রাজনন্দিনী রয়েছি একটা ট্র্যাকে।
তুই ভুলে গেছিলি আমার নামটা।
না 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 না, বড় নাম বলে একবার স্টার্টার করেছিলাম। সুস্মিতা, সুস্মিতা বলছি না, চরিত্রের নাম সুস্মিতা, আমার চরিত্রের নাম অনল। তো আমাদের ট্র্যাকটাতে আমাদের দুজনের আহ, সম্পর্কটা কিরমভাবে গড়ে উঠছে সেটা দেখা যায়, এবং সে করে সেইভাবে কি করে একজন সাহিত্যিক চরিত্রগুলোকে it brings them to life and the layers of life are exposed.
What he said. মানে আমি আর I have nothing more to add.
আমাদের চরিত্রের ব্যাপারে একটু বলো, রাজনন্দিনী বলো।
Um, আমার চরিত্রর নাম সুস্মিতা, আমি একজন অভিনেত্রী এই গল্পে। আম, খুব ভালো লাগলো, মানে অভিনেত্রী হয়ে অভিনেত্রীর পাঠ করতে খুব ভালো লাগলো। আম, আর খুবই কি বলবো, খুবই মানে সাজানো গোছানো একটা ক্যারেক্টার নয়, মানে ভীষণ ভীষণ রিয়েল, ভীষণ লেয়ার্ড। আর কি বলবো, আমি মানে খুবই ভাবনা চিন্তা করে আমি কাজটা করেছি। মানে এরকম চরিত্র করতেই ভাল লাগে যে চরিত্রগুলো ভাবায়, মানে যে চরিত্রগুলো করতে গিয়ে যাতে লোকে যখন দেখে যাতে তারা মনে না করে যে রাজনন্দিনী খুব ভালো অভিনয় করেছে, মানে সেই চরিত্রটাই যেন লোকের মনে থেকে যায়, সেটাই মেন লক্ষ্য থাকে। এবং সুস্মিতা করার সময় আমি এটা খুব ভালোভাবে আমি শিখতে পেরেছি। তো একটা জিনিস যেটা করতে আমার খুব কষ্ট হয়েছে সেটা হচ্ছে আমাকে সিনে স্মোক করতে হতো।
শুটিং এ স্মোক করা is one of the most painful things ever, because তো শটের কন্টিনিউটির সাথে সিগারেটের কন্টিনিউটিটাও মেলাতে হয়, যেটা জঘন্য। মানে আমি শটটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এরকম মানে হাঁপাতাম রীতিমতন। বাট I think খুব সুন্দর সুন্দর কয়েকটা আমরা মুহূর্ত পেয়েছি। এখানে সুস্মিতার নিজের লাইফকে নিয়ে ভীষণ ইন্ট্রোস্পেক্ট করে যখন একা থাকে, ওর মানে যখন অনলের সাথে ওর সম্পর্কটা যেভাবে গড়াতে থাকে, ও নিজে নিজে অনেক, আমি এরকম শর্ট দিয়েছি বা অনেক এরকম নিজের সাথে আমার নিজের সিন আছে যেখানে আমি ভাবছি বা কিছু একটা অ্যানালাইজ করার চেষ্টা করছি, ওই শর্টগুলো এত সুন্দর করে নিয়েছে সুব্রত দা অ্যান্ড আর ডিপি আলোক দা। I think লোকের খুব ভালো লাগবে, খুব রিলেটেবল।
একটা ওর একটা সিন আছে যেখানে she is a little drunk এবং আস্তে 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 হচ্ছে। I thought she was fabulous in that scene.
So you ওই ঝগড়াটা খুব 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 Real ছিল।
Thank you, thank you so much. খুব হ্যাঁ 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 আমরা we tried our level best, এবার দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড।
খুবই ভালো লাগছে। আমি জানি না, আমি সবসময় যেই ডিরেক্টররা ডেবিউ করে আমি ঘটনাচক্রে তাদের ছবিতেই কাজ করি, সেটা ভটভটি হোক, সেটা প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা হোক, সেটা তাহাদের কথা হোক। তো ডেবিউট্যান্ট ডিরেক্টরদের সাথে কাজ করা একটা মজা থাকে যে তাদের খিদেটা অনেক বেশি থাকে, তাদের কাজ করার চাহিদাটা অনেক বেশি থাকে এবং নতুন অনেক কিছু করা যায়। তো সেই জায়গা থেকে খুবই একটা ইন্টারেস্টিং প্রসেস। এবং সুব্রতদা একজন খুবই ভালো মানুষ এবং খুবই টেকনিক্যালি ওয়েল ইকুইপড ডিরেক্টর। তো এই কাজটা করে আমার খুব মজা লেগেছে এবং একদম আমি যেই ধরনের চরিত্র এর আগে করে এসেছি, এটা সবাই বলে, বাট তার থেকে একদম আলাদা, এবং আমি যেই ধরনের অভিনয় করি বা যেই ধরনের চরিত্রে অভিনয় করি তার থেকে একদম আলাদা একটা চরিত্র আমাকে অফার করা হয়েছিল। তো সেই জন্য আমার মনে হয় যে এই ছবিটা আরও আরও স্পেশাল।
ভালো লাগছে। তো একটা ভালো লাগার বিষয়, একটা এতদিনের একটা যুদ্ধ শেষ। সত্তরের দশকের একজন ক্যাবারে ডান্সার, যে মেয়েটি অনিয়মিত অভিনেত্রী, আর তার একজন প্রেমিক আছে যিনি নকশাল করেন, তার নাম রফিকুল। সেই প্রিয়াঙ্কা আর রফিকুলের বেঁচে থাকার লড়াইটাই আমাদের বেসিক্যালি চরিত্রটা দুজনের।
এটা আলাদা তো অবশ্যই, সব গল্পই নিজস্বভাবে আলাদা, কিন্তু এই গল্পটার সবচেয়ে বড় আমার মনে হয় যেটা ইউএসপি, যেটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে এই গল্পটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে, সেটা হচ্ছে বই পড়া নিয়ে। আমরা বই পড়া, বই উপহার দেওয়া সবটাই ভুলে যাচ্ছি। বইমেলায় গিয়ে এখন লোকে ফিশ ফ্রাই খেতে বা রিল করতে বেশি ইন্টারেস্টেড যত না বই কিনছে, এবং যারা বই কিনছে তারা কি বই পড়ছে?
বই পড়া কতটা গুরুত্বপূর্ণ এবং বই পড়া কমে যাচ্ছে বলে আমরা সামাজিকভাবে কতটা পিছিয়ে পড়ছি, তো এইসব বিষয়গুলো নিয়েই তাহাদের কথা কথা বলবে। এবং বইয়ের যে চরিত্ররা, পাঠক যদি না পড়ে সেই চরিত্ররা তো আর বেঁচে থাকে না, সেই চরিত্ররা মরে যায়। সেটা রবীন্দ্রনাথের লেখা হোক, শরৎচন্দ্রের লেখা হোক, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা হোক, কি যে কোনো অনামী লেখকের লেখা হোক। তো আমার মনে হয় সেই জায়গা থেকেই বই নিয়ে কথা বলবে এই ছবিটা। তো আমার মনে হয় মানুষ খুব মানে আনন্দ পাবেন এই ছবিটা দেখে এবং বই পড়া আবার শুরু করবেন এই ছবিটা দেখার পর।
হুম। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কৃষ্ণেন্দু এবং অনলের চরিত্র পার্থক্য বলছো, পার্থক্য রয়েছে। কৃষ্ণেন্দু একেবারেই অতি উত্তম যেহেতু রিলিজ করে গেছে আমরা জানি, আর অনলের চরিত্রটা সম্পূর্ণরূপে আলাদা। এটা আমার সৌভাগ্য এখনো পর্যন্ত আমার অভিনয় জীবনে যে I have not had a repetition of character, যা যা এখনো পর্যন্ত কাজ রিলিজ করেছে। So as an actor I am thankful for that. অতি উত্তমে ঠিক আগেই প্রেমে পড়া বারণ রিলিজ করেছিল, which was at a completely different character. Anal hopefully once again যতটা লেখক যিনি, যিনি লিখেছেন চরিত্রটা, তিনি যতটা আলাদাভাবে এবং ইউনিকভাবে চরিত্রটাকে ভেবেছেন, I am hoping যে আমি সেটাকে জাস্টিস করতে পেরেছি। পেরেছি কি পারিনি সেটা তো সিনেমা দেখে তোমরাই বলতে পারবে।
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগার একটা বিষয় যে এতদিন যেটার জন্য পরিশ্রম করেছি সেটা আজকে আস্তে আস্তে সাফল্যের পথে যাচ্ছে। মানে আমার যেটা চাওয়া ছিল যে ছবি বানাবো, সেটা স্বপ্নটা সত্যি হতে চলেছে। সাবজেক্টটা ভাবনা চিন্তার কারণ হচ্ছে আমার ছবিটা আমি যখন সাবজেক্টটা চুজ করেছিলাম তখন চুজ করেছিলাম এই কারণে যে আমার একটা সংকট হচ্ছিল। সংকটটা কোথায়? বই পড়াতে এবং বই পাড়াতে, দুটোতেই। এই সংকটটা আমি ছবিটার মধ্যে তুলে ধরেছি।
মিথ্যে কথা থোড়ি বলছি।
হ্যাঁ,
হ্যালো।
মিথ্যে কথাই বলছি, সব মিথ্যে কথা বলছি। ডেফিনেটলি দেখো, বাঙালিরা ওই নস্টালজিয়াতেই বেঁচে রয়েছে, কিন্তু চারিদিকে যদি আমরা দেখি যা চলছে, যে যে ধরনের কাজ হচ্ছে, পুরোটাই নস্টালজিয়াকে আঁকড়ে ধরে। তো সেই জায়গা থেকে এটাও একটা নস্টালজিয়া, কিন্তু এটা কোনো ব্যক্তির নস্টালজিয়া না, এটা সামগ্রিকভাবে বাঙালির আর দুটোই সব একসাথে চলে আসবে আর কি। তো সেই জায়গা থেকে একটা সামাজিকভাবে একটা নস্টালজিয়া। আমরা আগে আমরা দেখতাম যে কোনো বিয়ে বাড়িতেও বই উপহার দেওয়া হতো, এখন অ্যামাজনের গিফট কার্ড উপহার দেওয়া হয়। তো আমি সেটার বিরুদ্ধে কিছু বলছি না, কিন্তু বইয়ের একটা ভূমিকা আছে। বই না পড়লে ছোটোবেলা থেকে এবং বড়োবেলায় বই না পড়লে আমার মনে হয় মানুষ হিসাবে আমরা কোথাও পিছিয়ে পড়ি। তো সেই কথাটাই বলবে তাহাদের কথা।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে, এবং বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।